এ বাবা, তুমি এখনো মাওলার ইবাদত করবে না, অথচ তোমার কাঁধে তোমার সন্তানের লাশ উঠিয়া গেছে। হে দাদা, হে নানা, তুমি এখন আমার মাওলাকে সেজদা করবে না, অথচ তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি এখনো মাওলার ইবাদত করবে না, অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজের হাতে খনন করা শুরু করিয়া দিছো। এ বন্ধু, তুমি এখনো মাওলার পথ ধরবে না, অথচ এই মাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়ে আসছো। এ জ্ঞানী বাবারা, আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, আজকের দুনিয়ার প্রত্যেকটা কাজ দ্বিতীয়বার করার সুযোগ আছে। পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, ওই পুলসিরাতের মামলায় যদি একবার সিলেট কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। মওতের চান্স একবার, দ্বিতীয়বার চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার কোনো সুযোগ নাই। কিয়ামতের ময়দানে উঠার চান্স একবার, দ্বিতীয়বার উঠার সুযোগ নাই। আল্লাহ মাফ করিয়া দাও না, সবাইকে বুঝ দিয়া দাও। একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, মাথায় টুপি পাগড়ি পরা, লম্বা জামা গায়ে, ফুটফুটে চেহারা, আমার সাথে দেখা করার জন্য আসছে। সালাম বিনিময় পরে আমি বললাম, বাবা কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসায় পড়িনি, স্কুলের ছাত্র। এই কথা বলি দেখে চোখের মধ্যে পানি। আমি বললাম, কেন কাঁদতে আসো? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, কিছু মানুষ দাওয়াত দিয়ে আমাকে চরমনাই নিয়ে গেছে। চরমনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে দিনের বুঝ দিয়ে দিছে। এখন আমি টুপি পরিয়া পাগড়ি পরিয়া লম্বা জামা গাড়ি স্কুলে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, ছাত্ররা টিটকারি করে। এমনকি আমার নানা নানু তারাও পছন্দ করে না। আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। আগে দুষ্টামি করতাম, নানা নানু কিছুই বলতো না, কিন্তু এখন টুপি লম্বা জামা পাগড়ি পরার কারণে তারাও পছন্দ করে না। বাবা মার কাছে নালিশ দিয়েছে, তারা আমাকে বিশাল লাগানো শুরু করছে, আমাকে নিয়ে যাবে। আমি তখন তাকে পরীক্ষামূলক বললাম, তাহলে বাবা এত সকালে এত সুন্নাত পালন করার দরকারটা কি? একটু বড় হইয়া তারপর সুন্নাত পালন করিও। ছেলে দুই চোখের পানি ফেলে, হুজুর সব ত্যাগ করতে পারবো, বাবা ত্যাগ করতে পারবো, মা ত্যাগ করতে পারবো, নানা নানু ঘর বাড়ি সব ত্যাগ করতে পারবো, আমি সুন্নাত ছাড়তে পারবো না।
মাওলা নানাকে বুঝ দেয় না, নাতিকে বুঝ দিয়া দিছে। আমার মাওলা নানিকে বুঝ দেয় না, নাতিকে বুঝ দিয়া দিছে। বাবাকে বুঝ দেয় না, মাকে বুঝ দেয় না, ছেলেকে মাওলা বুঝ দিয়া দিছে। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে আল্লাহ। আজকে মাওলা যখন আহ্বান করে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, একদল আল্লাহ পাকের বান্দা সেজদায় লুটায়া পড়ে আর শয়তানের দল সতর্ক হয়ে দাঁড়ায় থাকে, তারা সেজদা দেয় না। তুমি কি ভাবছো তোমার মুবাত হবে, হাসর হবে, নাসর হবে মুমিনদের সাথে? কি ভাবছো কি তুমি? হ্যাঁ, তুমি ভাবছোটা কি? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলে গেলেন, দেখেন গাছের গোড়ায় একটা গরু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গরুর পিঠে হাত দিয়ে বলছেন, গরু তুই কত স্বাধীন, তোর সামনে জান্নাত নাই, জাহান্নামও নাই, কিয়ামত নাই, কবর নাই, তুই ঘুরতেছ, হালাল নাই, হারাম নাই, তমিজ নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি মানুষ, আমার সামনে জান্নাত, আমার সামনে জাহান্নাম, আমার সামনে কবর, আমার সামনে কিয়ামত, আমার সামনে মিজান। আমার যুবক বাবা, আমার ছাত্র বাবারা, তুমি ভাবছো হুজুর বুড়া হয়ে তারপর মাওলার ইবাদত করবো? হ্যাঁ, তোমার খেয়াল অনুযায়ী মুসলিম ইবনে আম্মার রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক খবরদার, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে, যুবক তোমাকে যেন জৈবন ধোকায় ফেলাইতে না পারে। যুবক, ও যুবক, তুমি কি দেখো নাই কত যুবক বলছে আগামীকাল নামাজ পড়বো, আগামীকাল, আগামীকাল, নামাজ পড়তে পারে নাই, নামাজবিহীন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও যুবক, তুমি কি দেখো নাই কত যুবক বলছে আগামীকাল রোজা রাখবো, রোজা রাখবো, রোজাবিহীন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও যুবক, তুমি কি দেখো নাই কত মদখোর মদের পেয়ালা প্রতিবার ধরছে আর বলছে তওবা করব, বারবার বলছে তওবা করব, কিন্তু মদ পান করতে করতে শয়তান লাথি মারিয়া জাহান্নামে ফেলাইয়া গেছে। দেখো নাই তুমি? ও যুবক, তুমি কি দেখো নাই কত যুবক দাড়ি রাখবো দাড়ি রাখবো বারবার চুলকাইতেছিল, মাঝে মাঝে বারবার চিন্তা করছে দাড়ি রাখবো দাড়ি রাখবো, কিন্তু দাড়ি ছাড়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ যুবক তুমি কি দেখো নাই কত যুবক তওবা করবো তওবা করবো করতে করতে তওবা বিহীন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও আমার ছাত্র বাবারা, তুমি ভাবছো হুজুর বুড়া হইয়া তারপর মাওলার ইবাদত করব, কলেজে উঠিয়া ইউনিভার্সিটি উঠিয়া মাওলার ইবাদত করব, আমি তো মাত্র টেনে পড়ি, মাত্র নাইনে পড়ি, এত সকালে কিসের ইবাদত করব? এ আমার টেনের ছাত্র বাবারা, নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার নাইনের ছাত্র বাবারা, এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার এইটের ছাত্র বাবারা, সেভেনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ বাবা, তুমি এখন মাওলার ইবাদত করবে না, অথচ তোমার কাঁধে তোমার সন্তানের লাশ উঠিয়া গেছে। হে দাদা, হে নানা, তুমি এখন আমার মাওলাকে সেজদা করবে না, অথচ তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি এখনো মাওলার ইবাদত করবে না, অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজের হাতে খনন করা শুরু করিয়া দিছো। এ বন্ধু, তুমি এখনো মাওলার পথ ধরবে না, অথচ এই মাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়ে আসছো। এ জ্ঞানী বাবারা, আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, আজকের দুনিয়ার প্রত্যেকটা কাজ দ্বিতীয়বার করার সুযোগ আছে। পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, ওই পুলসিরাতের মামলায় যদি একবার সিলেট কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। মওতের চান্স একবার, দ্বিতীয়বার চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার কোনো সুযোগ নাই। কিয়ামতের ময়দানে উঠার চান্স একবার, দ্বিতীয়বার উঠার সুযোগ নাই। আল্লাহ মাফ করিয়া দাও না, সবাইকে বুঝ দিয়া দাও।
তোমার বুঝের মালিক আল্লাহ। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, মাথায় টুপি পাগড়ি পরা, লম্বা জামা গায়ে, ফুটফুটে চেহারা, আমার সাথে দেখা করার জন্য আসছে। সালাম বিনিময় পরে আমি বললাম, বাবা কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসায় পড়িনি, স্কুলের ছাত্র। এই কথা বলি দেখে চোখের মধ্যে পানি। আমি বললাম, কেন কাঁদতে আসো? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, কিছু মানুষ দাওয়াত দিয়ে আমাকে চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে দিনের বুঝ দিয়ে দিছে। এখন আমি টুপি পরিয়া পাগড়ি পরিয়া লম্বা জামা গাড়ি স্কুলে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, ছাত্ররা টিটকারি করে। এমনকি আমার নানা নানু তারাও পছন্দ করে না। আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। আগে দুষ্টামি করতাম, নানা নানু কিছুই বলতো না, কিন্তু এখন টুপি লম্বা জামা পাগড়ি পরার কারণে তারাও পছন্দ করে না। বাবা মার কাছে নালিশ দিয়েছে, তারা আমাকে বিশাল লাগানো শুরু করছে, আমাকে নিয়ে যাবে। আমি তখন তাকে পরীক্ষামূলক বললাম, তাহলে বাবা এত সকালে এত সুন্নাত পালন করার দরকারটা কি? একটু বড় হইয়া তারপর সুন্নাত পালন করিও। ছেলে দুই চোখের পানি ফেলে, হুজুর সব ত্যাগ করতে পারবো, বাবা ত্যাগ করতে পারবো, মা ত্যাগ করতে পারবো, নানা নানু ঘর বাড়ি সব ত্যাগ করতে পারবো, আমি সুন্নাত ছাড়তে পারবো না। মাওলা নানাকে বুঝ দেয় না, নাতিকে বুঝ দিয়া দিছে। আমার মাওলা নানিকে বুঝ দেয় না, নাতিকে বুঝ দিয়া দিছে। বাবাকে বুঝ দেয় না, মাকে বুঝ দেয় না, ছেলেকে মাওলায় বুঝ দিয়া দিছে। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে আল্লাহ। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলার মতো গোলামকে আমার মাওলা হেদায়েত দিয়া দিছে, তার মালিককে আমার মাওলা মাহরুম করিয়া দিছে। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলাকে আমার মাওলা বালক বয়সে ছোট বয়সে হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার বাবাকে মাহরুম করিয়া দিছে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলাকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার বাবা আবু জাহেলকে আমার মাওলা জাহান্নামের খুঁটা বানাইয়া দিছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার বাবা আব্দুল্লাহ উবাই ইবনে সুলুলকে আমার মাওলা জাহান্নামের কীট বানায়া দিছে। কত মালিককে হেদায়েত দেয় না, কিন্তু কর্মচারীকে আমার মাওলা হেদায়েত দিয়া দিছে। এক ড্রাইভার মালিককে নিয়ে গাড়ি ড্রাইভ করতেছিল। ড্রাইভার বলতে আছে, মালিক নামাজের সময় হয়ে গেছে, আমাকে সময় দেন। মালিক বলতে আছে, আমি তোর মালিক, তুই আমার কর্মচারী, আমি নামাজ পড়ি না, তুই নামাজ পড়ে, তুই নামাজ পড়িয়া কি পাইছো? তুই তো গরিব, তুই আমার কাজ করে, আমি তোর মালিক, আমি তোকে বেতন দেই। এবার ড্রাইভার বলছে, মালিক তোমার সাথে তর্ক করিয়া কোনো লাভ নাই, আমি কি পাইছি এবং না পাইছি সেই হিসাব আপনার কাছে দেব না, আমাকে নামাজ পড়ার সুযোগ করিয়া দেন। বলে যা গিয়া নামাজ পড়। যখনই ড্রাইভার নামাজে দাঁড়ায় গেছে, মাওলার সাথে কথা শুরু হয়ে গেছে, নামাজের মধ্যে মজা লাগিয়ে গেছে, নামাজ পড়ে এখন আর সালাম ফিরাইতে পারে না। আমার মাওলার সাথে কথা, আমার মাওলা রে, যার যার করে কান্দে আসছে, তার মধ্যে গিয়া মাওলার সাথে কথা বলে আর কানতে আছে। মালিক হাত দিয়া দরজার সামনে বলে, কে রে তুই কেন বের হও না? এবার গোলাম সালাম ফিরাবার পরে এবার মালিক আমাকে বের হইতে দেয় না। এত বড় সাহস কার, আমার এলাকার মধ্যে তোকে কে ধরিয়া রাখছে, তোকে বের হইতে দেয় না? তখন গোলাম বলছে, মালিক যেই মাওলা তোমাকে মসজিদে ঢুকতে দেয় না, সেই মাওলা আমাকে মসজিদ থেকে বের হইতে দেয় না। আল্লাহ, আমার যুবক বাবারা, সময় চলিয়া যাইতেছে, নামাজের খাতায় শুধু লাল কালির দাগ পড়তে আছে, শুধু লাল কালির দাগ। কিয়ামতের ময়দান যখন আমলনামা উল্টাইবে আর দেখবে শুধু লাল কালি, লাল কালি, লাল কালি, কি জবাব দিব বাবা? আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক বাবারা, আমরা সবাই মুসলমান, কাজে খ্রিস্টানদের চেহারার দিকে তাকানো যাবে না, খ্রিস্টানদের মাথার দিকে তাকানো যাবে না, খ্রিস্টানদের পোশাকের দিকে তাকানো যাবে না, ইংল্যান্ড অনুযায়ী আমাকে সাজানো যাবে না, আমেরিকা অনুযায়ী আমাকে সাজানো যাবে না, রাশিয়া অনুযায়ী আমাকে সাজানো যাবে না। আমি মুসলমান, আমাকে সাজাতে হবে মদিনাওয়ালা অনুযায়ী। মদিনাওয়ালা কিভাবে চুল রাখছে সেইভাবে চুল রাখবো, মদিনাওয়ালা কিভাবে মাথা রাখছে সেইভাবে মাথায় টুপি পরবো, মদিনাওয়ালা যেইভাবে জামা গাইছে আমিও সেইভাবে জামা গায়ে দেব, মদিনাওয়ালা যেইভাবে বাড়ি সাজাইছে আমিও সেইভাবে বাড়ি সাজাবো। তুমি কি দেখো না দুনিয়ার মধ্যে যে যাকে মোহাব্বত করে সে তার অনুকরণ করে।
দেখো, যে ব্যক্তি ব্রাজিলের সাপোর্টার তার বলতে হয় না, তার ঘর, তার ডিজাইন, তার গেঞ্জি প্রমাণ করে ব্রাজিলের সাপোর্টার। যে আর্জেন্টিনার সাপোর্টার বলার দরকার নাই, তার ঘর প্রমাণ করে, তার পোশাক প্রমাণ করে এ ব্যক্তি আর্জেন্টিনার সাপোর্টার, অমুক খেলোয়াড়ের ভক্ত। যেরকম যার যে ভক্ত তার পোশাক প্রমাণ করে, চুলের কাঠিন প্রমাণ করে, মুখে বলার দরকার হয় না। ঠিক যারা মদিনাওয়ালার ভক্ত মুখে বলার দরকার নাই, তাদের মাথা প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তার চেহারা প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তোর পোশাক প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তার দল প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তার নীতি আদর্শ প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত, তার নেতা প্রমাণ করে মদিনাওয়ালার ভক্ত। তোমার সাথে মদিনাওয়ালার কোনো মিল নাই। আর মদিনাওয়ালা তোমাকে সুপারিশ করবে, এর চেয়ে বড় আহাম্মকি আর কিছু হইতে পারে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গায় আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের কিনারে আমাকে খোঁজ করিও। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতকে ডাকবে, আমার উম্মতেরা, আমি তোমাদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায়া দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যারা এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। সমস্ত উম্মত দৌড় দিবে, গেটের মধ্যে ফেরেশতারা একদল মানুষকে আটকায়া ফেলাইবে। তখন ওই সমস্ত মানুষরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে ফেরেশতারা, আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি তাদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না, কেন আটকাইয়া ফেলাইছো? তখনই ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে নাফরমান নামাজ পড়তো না, রোজা রাখতো না, এই এই নাফরমান টুপি পরতো না, দাড়ি কাটতো, আপনার আদর্শ নীতি পছন্দ করতো না, আপনার দল সহ্য করতে পারতো না, বরং আপনার দল যারা করতো তাদেরকে কত মারপিট করতো, টিটকারি করতো। ইয়া নবী আল্লাহ, দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজা মোবারকের দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলে, সৌকান সৌকান সৌকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না।
যদি নবী পরিচয় না দেয় বাবারা কি উপায় হবে? কে হাউজে কাউসারের পানি পান করাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন দেওয়া শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নেক যদি কোন ত্রুটির কারণে বাদ দেওয়া শুরু করেন, আমার নবী বলবেন মাওলা রাখিয়া দাও, আল্লাহ নেকটাকে বাদ দিও না, রাখিয়া দাও। আল্লাহ ওরা আমাকে দেখে নাই, সাহাবীদেরকে দেখে নাই, তাবিঈনদেরকে দেখে নাই, তাবে তাবিঈনদেরকে দেখে নাই। শেষ জমানা আসছে, নাফরমানির মধ্যে আসছে, ত্রুটি একটু মার্জনা করিয়া নেকটাকে রাখিয়া দাও, পালাইয়া দিও না। আবার আল্লাহ পাক যখন কোন গুনাহ ওজন করতে যাবে, বাদও দেওয়া যায়, রাখাও যায়। নবী বলবেন মাওলা এই গুনাহটাকে উঠাইও না, বাদ দিয়া দাও, ক্ষমা করিয়া দাও, আল্লাহ গুনাহটাকে বাদ দিও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, পুসরাতে কিনারে থাকবে, তার উম্মতরা পাড়ি দেওয়া শুরু করবে। একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ দৌড়ায় দৌড়ায় পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আমার নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নাফরমান বদমাশ বেঈমান কিয়ামতের ময়দানে আযাব সহ্য করতে পারবে না। আবার দেখবে লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ ওয়ালারা পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাইতে আছে। কত বাবা দেখবে তার ছেলে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া গেছে, বাবা আটকা পড়িয়া গেছে। যেরকম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, বাবা আটকা পড়িয়া গেছে। কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে দেখবে তার বাবা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। কত মালিক দেখবে তার কর্মচারী চলিয়া গেছে, মালিক আটকা পড়িয়া গেছে।
কত ওস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে, ওস্তাদ আটকা পড়িয়া গেছে। কত পীর দেখবে মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়িয়া গেছে। আবার কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়িয়া গেছে। মুমিন মুত্তাকিনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। ওইদিকে কিয়ামতের ময়দান আযাব সহ্য করতে পারবে না। সূর্যের গরমে কিয়ামতের ময়দান পুড়িয়া সব তামা হইয়া গেছে, লাল চামড়ার মধ্যে হন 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 করতে আছে। কিয়ামতের আযাব সহ্য করতে পারবে না। আবার কোটি কোটি মুমিনদের পুলসিরাত পাড়ি দেখিয়া তাদের মনের মধ্যে আশা হবে আমরা পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ঈমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাত দিয়ে আস্তে আস্তে পৌঁছে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া ঘুম ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। যখন জাহান্নামে পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত, এক দুই দিন না, পাঁচ দশ দিন না, এক বছর দুই বছর না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। وَإِن مِّنكُمْ إِلَّا وَارِدُهَا كَانَ عَلَى رَبِّكَ حَتْمًا مَّقْضِيًّا ثُمَّ نُنَجِّي الَّذِينَ اتَّقَوْا وَنَذَرُ الظَّالِمِينَ فِيهَا جِثِيًّا। জালেমরা কাইটে গোবরা জাহান্নামে পড়িয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবারে, জাহান্নামে জাহান্নামীরা কি অবস্থা হবে? আজকে শীতের থেকে বাঁচার জন্য কত ল্যাপ কম্বল গায়ে দাও, কত তোষকের মধ্যে শো, নামাজ পড়ো না শীত লাগে, গোসল ফরজ শীত লাগে, আরামের বিছানার থেকে কিভাবে নামাজে যাব? আমার মাওলা পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য একটা পোশাক পরাইয়া দেবে, কিন্তু উলের কোনো পোশাক না, সুতির কোনো কাপড়ের পোশাক না, ওই পোশাকটা হবে জাহান্নামের আগুনের পোশাক। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের আগুনের পোশাকে শরীরের সমস্ত চামড়া গোশত পুরাইয়া সব হাড্ডি আলাদা করিয়া ফেলাইবে। নাফরমান সহ্য করতে পারবে না, দুই হাত দিয়া শুধু পোশাক খুলতে থাকবে, কিন্তু পোশাক খুলতে পারবে না, সহ্য করতে পারবে না, শুধু লাফাইবে আর দৌড়াইবে। আল্লাহ মাফ করিয়া দাও, গুনাহ খাতা মাফ না করাইয়া কাউকে ডাক দিও না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুওয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাই দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়ে মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।
New Ujani T V, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।